বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনাপদে বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বিভিন্ন পদ রয়েছে, technical trade, non technical trade, provost সহ আরও বিভিন্ন পদ রয়েছে। এইসব পদে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। যাদের বয়স 16 থেকে 21 বছর তারা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবেন। যারা এই বছর সদ্য এসএসসি পাস করে ইন্টারে ভর্তি হয়েছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যাই হোক, কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন এবং কোন কোন পদের জন্য কী কী যোগ্যতা লাগবে সকল কিছু বিস্তারিত আলোচনা করব আমি মোহাম্মদ মাহফুজ। যাই হোক, ভিডিও শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে পুরুষ প্রার্থী বিমান সেনা নিয়োগ। এখানে দুইটা পদ রয়েছে। দুইটা পদ বলতে একটা হচ্ছে 53 নং এনটি, এখানে হচ্ছে টেকনিক্যাল, নন টেকনিক্যাল এবং প্রভোস্ট, এবং সাথে রয়েছে সাইফার অ্যাসিস্ট্যান্ট। এখানে আপনার যোগ্যতা লাগবে হচ্ছে অনার্স পাস। আর যারা টেকনিক্যাল, নন টেকনিক্যাল বা প্রভোস্ট পদে আবেদন করবেন তাদের যোগ্যতা মাত্র এসএসসি পাস। যারা এবার এসএসসি পাস করছেন তারাও আবেদন করতে পারবেন। আবেদন শুরু কিন্তু অলরেডি হয়ে গেছে। যাই হোক, যারা আবেদন করেন নাই, আবেদন করাতে ইচ্ছুক তারা আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই মেসেজ দিবেন। আমরা কিন্তু নির্ভুলভাবে তথ্য দিয়ে আবেদন করে দিয়ে থাকি। এবং যারা এই বিমান বাহিনীতে technical trade, non technical trade, provost সহ বিভিন্ন পদের চূড়ান্ত সাজেশন প্লাস বিগত বছরের প্রশ্ন চাচ্ছেন তারা কিন্তু নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। কাঙ্ক্ষিত পিডিএফ ফাইল এবং মূল অরিজিনাল ফাইল হোম ডেলিভারি দিয়ে থাকি। যাই হোক, এখন আসি কোন কোন পদের জন্য কী কী যোগ্যতা লাগবে। প্রথমে আছে শিক্ষাগত যোগ্যতা। সাইফার অ্যাসিস্ট্যান্ট স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে BSc oblique BCom oblique BA oblique স্নাতক পর্যায়ে ইংলিশ বিষয়ে ন্যূনতম 100 মার্ক থাকতে হবে। যারা অনার্স পাস করছেন বা ডিগ্রি পাস করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনাদের সেকেন্ড ইয়ারে যেহেতু ইংলিশ সাবজেক্ট ছিল 100 মার্কের, তাই আপনারা সবাই এখানে আবেদন করতে পারবেন। এবং টেকনিক্যাল ট্রেডে এসএসসি বা সমমান পাস, এসএসসি অথবা দাখিল অথবা ভোকেশনাল থেকেও যদি আপনারা এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনাদের আর পয়েন্ট লাগবে হচ্ছে 3.50, জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং নন টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এসএসসি পাসই লাগবে। এখানেও যারা মাদ্রাসা থেকে দাখিল দিয়েছেন বা ভোকেশনাল থেকে পরীক্ষা দিয়েছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাদেরও কিন্তু 3.5 পয়েন্ট লাগবে, 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর আছে প্রভোস্ট। প্রভোস্ট পদের ক্ষেত্রে অবশ্যই এসএসসি পাস লাগবে। এখানেও সেম যোগ্যতা 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। বিশেষ শিক্ষাগত যোগ্যতা এটা হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হইতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যাদের কম্পিউটার কোর্স আছে তাদেরকে কিন্তু এখানে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। যাদের কোর্স নাই তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখন আসি টেকনিক্যাল ট্রেডের জন্য বিশেষ কী যোগ্যতা চেয়েছে। যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে এখানে কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট যাদের নেই তারাও কিন্তু আবেদন করতে পারবেন, আর যাদের আছে তারাও আবেদন করতে পারবেন। তবে এখানে তাদেরকে একটু অগ্রাধিকার দেবে এই পর্যন্ত। তারপরে আছে নির্বাচন বা পরীক্ষার বিষয়সমূহ।
কাদের কি কি বিষয়ে পরীক্ষা হবে এখানে দেওয়া আছে। আর আমার যদি আপনারা ফাইটার্স যে আমার গাইডটা আছে সেই গাইডটা যদি আপনারা নিয়ে পড়তে পারেন, সেখানে কিন্তু সকল ট্রেডের জন্য চূড়ান্ত সাজেশন প্লাস বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো সমাধান সহ টেকনিক্যাল, নন টেকনিক্যাল, provost সমাধান সহ কিন্তু দেওয়া আছে। পিডিএফটির মূল্য পড়বে আপডেট ভার্সনটা 150 টাকা আর ওল্ড ভার্সনটা 100 টাকা। আর যারা শুধু প্রশ্ন নিতে চাচ্ছেন, টেকনিক্যাল বা নন টেকনিক্যাল বা provost পদে শুধু প্রশ্ন নিতে চাচ্ছেন, প্রশ্ন এবং সমাধান, তারা হচ্ছে 50 টাকা পিডিএফ ফাইলের দাম। অবশ্যই নিচের দেওয়া নাম্বার থেকে টাকা পাঠানোর পর Whatsapp-এ মেসেজ দেবেন। যাই হোক, এখন অন্য অন্য যোগ্যতা, জাতীয়তা অবশ্যই বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে, এখানে কিন্তু মহিলারা কিন্তু আবেদন করতে পারবেন না। তারপরে আছে বয়স, সকল ট্রেডের ক্ষেত্রে 16 থেকে 21 বছর, সেটা প্রথমে আমি বলেছি আপনাদেরকে। তারপরে বলে রাখি 16 থেকে যাদের বয়স 21 বছর তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। এবং 3 এপ্রিল 2025 তারিখে, আজকে 16 বছর হতে হবে না, আজকে যদি 16 বছরের কম থাকে, 24 সালে যদি 16 বছরের কম থাকে তাও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে 2025 সালে 3 এপ্রিল যদি আপনার বয়স 16 হয়ে থাকে তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপরে আছি সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে সর্বোচ্চ 28 বছর, 3 এপ্রিল 2025 তারিখে। বিশেষ দ্রষ্টব্য, বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য হবে না, বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বৈবাহিক অবস্থা অবশ্যই সকল ট্রেডের ক্ষেত্রে অবিবাহিত হতে হবে এবং সাইফার অ্যাসিস্ট্যান্টের পদের ক্ষেত্রে বিবাহ হলে চলবে, অবিবাহিত হলে চলবে। তারপরে আসি উচ্চতা, সকল ট্রেডের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, শুধু provost, যারা provost পদে আবেদন করবেন এটার উচ্চতা কিন্তু অনেক বেশি, 5 ফুট 8 ইঞ্চি। যাদের হাইট একটু ভালো আমি বলবো তারা provost পদে আবেদন করেন, কারণ provost পদে অতিরিক্ত উচ্চতাকে অগ্রাধিকার দেওয়া হয়ে থাকে। যাদের উচ্চতা 5 ফুট 10-এর উপরে, 10 প্লাস, তারা কিন্তু অবশ্যই provost পদে আবেদন করবেন। ওজন, বয়স এবং উচ্চতা অনুযায়ী তাদের ওজন কিন্তু নির্ধারিত হবে। বুকের মাপ 30 ইঞ্চি ন্যূনতম, সম্প্রসারিত অবস্থায় প্রসারিত অবস্থায় 2 ইঞ্চি। যাদের বুকের মাপ 34 আছে তাদের সম্প্রসারিত অবস্থা হতে হবে 36, তাদের 36 আছে সম্প্রসারিত অবস্থায় হতে হবে তাদের 38, এইভাবে 2 ইঞ্চি বেশি হতে হবে। অযোগ্যতা, সেনা, নৌ ও বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি থেকে আপনি যদি বরখাস্ত হয়ে থাকেন বা অপসারিত হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এবং ফৌজদারি অপরাধী মামলায় যদি আপনারা আসামি হয়ে থাকেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সরকারি চাকরিতে আপনি যদি নিষিদ্ধ হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। যাই হোক, এগুলাই যোগ্যতা, আর তেমন কোনো যোগ্যতা নাই। আপনাদের পরীক্ষা কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে 23 তারিখ থেকে, 23 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যাবে। আর আবেদনের শেষ তারিখ কিন্তু 15 সেপ্টেম্বর, মাত্র 10 দিন সময় দিয়েছে, 5 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বর। এই 10 দিনের ভিতরে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। যাই হোক, যারা আবেদন করতে ইচ্ছুক, আবেদন করাতে ইচ্ছুক, বিভিন্ন কম্পিউটার দোকান থেকে আপনার আবেদন করার পরে কিন্তু ভুল ইনফরমেশন দেওয়ার কারণে আপনার পরবর্তীতে কিন্তু অনেক সমস্যা, আপনার হ্যাসাল পোহাতে হয়। তাই ক্ষেত্রে আপনারা যদি নির্ভুল আবেদন করাতে চান তাহলে নিচের দেওয়া নাম্বারটিতে আপনারা মেসেজ দেবেন, আবেদন করতে কী লাগবে আমরা জানিয়ে দেবো এবং আবেদন করার পর আপনাদের কাঙ্ক্ষিত পিডিএফ ফাইলটা আমরা পাঠিয়ে দেবো। আর যাদের চূড়ান্ত সাজেশন লাগবে অবশ্যই নিচের দেওয়া নাম্বারটিতে টাকা পাঠানোর পর Whatsapp মেসেজ।